ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশ জুড়ে প্রার্থীদের প্রচার ও গণসংযোগ জমে উঠেছে। কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন বিএনপি প্রার্থীরা। মানুষের ভাগ্য উন্নয়নের পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
RFL gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
আর মাত্র দিন দশেক বাকি নির্বাচনের। ধানের শীষের প্রচারণায় কোনো কমতি রাখছেন না প্রার্থীরা। সকাল থেকেই নির্বাচনী এলাকায় পথসভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচন বানচালের অপচেষ্টা করছে কিছু লোক। একটি দলের নেতারা মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলেও অভিযোগ করেন তিনি।
কিছু লোক থাকবে দুষ্টামি করবে, কিন্তু আমি মনে করি না এইবারকার নির্বাচন কেউ বন্ধ করতে পারবে। দেশের মানুষ জাগে গেছে।
এদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারাই ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। চকরিয়ায় নির্বাচনী গণসংযোগে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমদ।
বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার এদেশে প্রতিষ্ঠিত হবে, যার মালিক হবে এদেশের সকল জনগণ।
নাটোর ২ সদর নলডাঙ্গা আসনে নির্বাচনী সমাবেশ করেছেন বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। গ্যাস সংযোগ, বেকার সমস্যা সমাধান সহ নারীদের উন্নয়নে কাজ করার অঙ্গীকার করেন তিনি। নির্বাচনী সমাবেশ করেন চট্টগ্রাম ৬ আসনে বিএনপি প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। রাউজানকে সন্ত্রাস ও মাদক মুক্ত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং শিক্ষার মানোন্নয়নে পরিকল্পনা তুলে ধরেন তিনি।
কোথাও না থাকলে রাউজানে আয়নাঘর আছে। আমি তো আয়নাঘর সৃষ্টি করতে দিব না। যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস আছে রাউজানে কোনো আয়নাঘর হবে না।
কুমিল্লা ১০ নাঙ্গলকোট লালমাই আসনে গণসংযোগ ও পথসভা করেছেন ধানের শীষ প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়া। বিপুল ভোটে তারা জয়ী হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
ধানের শীষ হলো ঐক্যের প্রতীক। আমাদের মধ্যে ঐক্যের বন্ধন আছে, ইনশাল্লাহ 12 তারিখ এটা আবারও প্রমাণ করবে তারা।
নির্বাচিত হলে মাদক ও সন্ত্রাস দমনে কাজ করার আশ্বাস দিচ্ছেন বরগুনা ২ আসনের প্রার্থী নুরুল ইসলাম মনি। ফেনী ৩ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। দাবি করেন, অতীতে সব উন্নয়ন করেছে বিএনপি। প্রচারণার অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় করেছেন গোপালগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী সেলিমুজ্জামান সেলিম। গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষকে জয়যুক্ত করার আহ্বান জানান। রংপুরের ৬টি আসনেই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন বিএনপি প্রার্থীরা। অন্য প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তাদের।
অন্যান্য মার্কার যারা কর্মী বা নেতা বা কর্তৃপক্ষ, তারা বিভিন্ন লাইট পোস্টে ইয়ে লাগাচ্ছে, ফেস্টুন লাগাচ্ছে, বিভিন্ন জায়গায় যেগুলো নিষেধাজ্ঞা আছে নির্বাচন কমিশনের, সেগুলো মানছে না।
রূপগঞ্জে বিভিন্ন এলাকায় জনগণের সমস্যা শুনে উন্নয়নের পরিকল্পনা জানাচ্ছেন নারায়ণগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
রূপগঞ্জটা রূপটা চলে গেছে, আমরা সকলে মিলে বিএনপি পরিবার মিলে আমরা এই রূপগঞ্জের রূপটা ফেরত আনব।
রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন ধানের শীষের প্রার্থী শফিকুল হক মিলন। বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ, উঠান বৈঠকে ভোট চান তিনি। সাবরিনা লিজা, যমুনা নিউজ।